Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো বাবা মেয়ে বার্গার বানাইছে, বানিয়ে এখানে সাজিয়ে রাখছে, আর আমার মেয়েই ভিডিও করছে। আমি এগুলোর মধ্যে কিছুই করি নাই, ওই সমস্ত কিছু গুছিয়ে নিছে ওর বাবা আর ওই বানাইছে, আমি ওখানে যাই নাই। যাই হোক, আমি আর একটু কাজ ছিল, আমি সেই জন্য একটু বাইরে গেছিলাম। আর এই তো এখন খেয়ে দিয়ে নেব। আর তিনজন মানুষ আমরা, ছয়টা বানাইছে দুইটা করে, আর ওরা না এর মধ্যে একটা করে খেয়ে নিছে, ওর বাবা একটা খাইছে আর ওই একটা খাইছে। আর আমি এদিকে পুজো দিলাম সন্ধ্যাবেলা, পুজো শেষ করে তারপরে এখন একটু নাস্তা করে ওকে দিচ্ছিলাম, কিন্তু ও এখন খাচ্ছে না, বলছে যে একটা খাইছি আর একটা পরে খাবো, রেখে দাও। আর দুটার বেশি তো খাওয়া যাবে না, দুইটাই তো অনেক। আর আমাদের না সন্ধ্যাবেলা একটু ভারী ক্ষুধাই লাগে, যেহেতু আমরা দুপুরের ভাতটা একটু সকাল সকালই খাই, আমরা কিন্তু দুটো আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু বড়দিনের বেলা সেই কারণে আর কি, আর সন্ধ্যাবেলা এমনিতেও আমাদের খেতেই হয় কিছু না কিছু। তো যাই হোক, এই তো বসে পড়লাম থালা নিয়ে। আর পুরোটা কিন্তু আমি খাবো না, সবার জন্যই আছে এখানে। আর এখানে টিভি দেখছি, আর হচ্ছে এখানে হচ্ছে খাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে একটু চা বানিয়ে নেব, দুধ চা। আর আজকের ভিডিওটা সন্ধ্যাবেলা থেকেই শুরু করে দিলাম, আর আশা করি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। এখানে আপনাদের সাথে কথা বলছিলাম, কিন্তু না টিভিতে গান দেওয়া ছিল, সেই কারণে আর ভয়েসটা দিতে পারি নাই। তখন আমার খেয়াল ছিল না টিভিতে গান দেওয়া আছে আছে না হলে সাউন্ডটা কমিয়ে দিতাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম চা বানাইতে। আর একটু না দুধ চা বানিয়ে নেব, দুদিন হলো দুধটা ফ্রিজে রয়ে গেছিলো, নর্মালে খাওয়া হচ্ছিল না, সেই কারণে ভাবলাম যে একটু দুধ চা খাই। আর এমনিতেই গ্যাস হয়ে যাবে, যেহেতু এটা কিন্তু বার্গার যে খাইছে এটা তো অনেক সবজি দিয়ে মানে চিকেন দিয়ে বানাইছে। তারপরে একটু দুধ চা খেয়ে নিলাম, কিসের জন্য দুধ মানে দুধটা নষ্ট হয়ে যাবে সেই কারণে। আপনাদের সাথে অনেক কথাই বলতে চাই, কিন্তু না যখন ভয়েসটা দিতে বসি না তখন না মনেই থাকে না, মনে আসে না কথাগুলো, আর সেই কারণে কিন্তু কথাগুলো এমন শোনা যায়। তো যাই হোক, কি করার আর। আর এই তো এখানে চা খাচ্ছি আর এই সিরিয়ালটা দেখছি। এটা হচ্ছে হিন্দি সিরিয়াল, বাংলা করে দেখাচ্ছে। মা কালী বাবা ভোলানাথের বুকের উপরে যেরকম পাও দিয়ে যে দাঁড়াইছিল, ওই দৃশ্যটা দেখছি, অনেকক্ষণ হলে দেখছি টিভিটা। তো যাই হোক দেখলাম, আর এদিকে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আর এই তো এখন থালা বাসন ধোয়ার পালা, এখন অনেকগুলা থালা বাসন জমে গেছে। আর না আজকে দুপুরে যে ভাত খেয়েছিলাম তখন না থালা বাসনগুলো ধুতেই পারছিলাম না, অমনি রেখে দিয়েছিলাম। তো সেগুলা দিয়ে আরও সন্ধ্যাবেলার যে নাস্তা করলাম সেগুলা দিয়ে এখন ধুয়ে নিব বাসনগুলা। আর আজকে না দিদি চলে গেছে, সেই কারণেই মনটা একটু খারাপ ছিল। আর সেই কারণে বিকালে না একটু হাঁটতে গেছিলাম বাইরে। হেঁটে এসে দেখি যারা বাবা মেয়ে এগুলা করছে, দেখেই গেছিলাম যে বের করে নিয়েছে, তারপরে হচ্ছে ওরা দুজনেই বানাইছে, আমি এগুলার মধ্যেও আসি নাই। তো যাই হোক দেখো কতগুলা বাসন বের হয়েছে, সেই বাসনগুলো এখন সুন্দর করে ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরের আমার কিছু কাজ আছে সেগুলো সারবো। আর অনেক দিন হলেও ঘরের মানে ঘরের সমস্ত কিছু অগোছালো হয়ে আছে, সেগুলো কিন্তু সুন্দর করে একটু করে একটু একটু করে গুছিয়ে রাখবো, না হলে একদম জমে গেছে তো সে একদিনে পারবো না এতগুলা কাজ করতে। বাড়িতে না আত্মীয় স্বজন আসলে না তখন ভালোই লাগে, যখন চলে যায় তখন কিন্তু এমনিতেই মনটা খারাপ হয়। তারপরে হচ্ছে বোন, আর বোনের বাসা কাছেই আছে, তারপরে হচ্ছে ও তো বেশি আসে না, এখন ডাক্তার দেখানোর জন্য একটু মাঝে মধ্যেই চলে আসছে, মানে ডাক্তার যেহেতু ওকে দেখাইতেই হবে সেই কারণে আর কি। আর এইখানে যেহেতু ডাক্তার দেখায়, ওর শরীরটা বেশি একটা ভালো না। তো যাই হোক ওকে নিয়ে আজকে মানে কয়েকদিন আগে একটু ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা তো আর শেয়ার করা হয় নাই, তো আজকের ভিডিওটার সাথে জুড়ে দেবো, প্লিজ দেখবেন। তো যাই হোক এই তো বাসনগুলো কিন্তু আমি ধুয়েও নিলাম, অনেকগুলো বাসন জমে গেছিলো। আর রাত্রে কিন্তু একটু হালকা হবে বাসনগুলো, এখন যেহেতু বাসনগুলো ধুয়ে নিলাম, আর রাত্রে শুধু খাওয়া দাওয়ার যে বাসনগুলো পড়বে সেই বাসনগুলোই ধুয়ে নিলেই হবে, সকালে ধুয়ে নেবো সেটা। তো যাই হোক বাসনগুলো ধোয়াই কিন্তু একটা বড় কাজ। আর এখানে কয়েকটা কাঁঠালের বিচি ছিল, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। কাঁঠাল খাওয়া হয়েছিল, দিদি না কাঁঠাল নিয়ে আসছিল বাড়ির থেকে, একটা তো আগেই খাওয়া হয়েছিল একটা, আর একটা এটা হচ্ছে পেকে গেছিলো জন্য। আর এরা দুদিন হলেই ভাঙা হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না ওরকম। যে যাই হোক এই তো এখন আমার ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলোই এখন সেরে নেব। ড্রয়ারটা একদম জাম হয়ে গেছে, কোথায় কোন জিনিস রাখছি সেটা খুঁজেই পাচ্ছি না, সেটাই এখন সুন্দর করে কিন্তু আবারও গুছিয়ে নেব। এগুলা ড্রয়ার হলে না অনেকটাই সুবিধা হয়, সবসময় বাইরে যাওয়ার জন্য না টুকিটাকি জিনিসপত্র, ওই দেখা যায় মাথার ক্লিপ, তারপরে হচ্ছে সেফটি পিন, এগুলা কিন্তু লাগেই সবসময়, এগুলাই রাখি এর মধ্যে। কিন্তু আমার মেয়ের জিনিসপত্রগুলো রাখে তো, আর হচ্ছে ছোটো মানুষ ও তো অত গোছাইতে পারে না, সেই কারণে একদম অগোছালো হয়ে গেছে। আর কিছুদিন ব্যবহার করতে করতে এমনিতেই অগোছালো হয়ে যায়, যতই আমরা গুছিয়ে রাখি না কেন, তারপরে কিন্তু আবার সুন্দর করে পরে গুছাইতেই হয়। তো যাই হোক সেই কারণে ভাবছি যে কয়েকদিন হলে ভাবছি যে এটা না ভালো সুন্দর করে গুছিয়ে নেব, সেটা আর হয়ে উঠছে না। বাসায় লোকজন থাকলে না সেরকম কিন্তু কোনো কাজ করা যায় না, দেখা যায় কি রান্না বান্না খাওয়া দাওয়া করতেই দিনটা চলে যায়, সেই কারণে এক্সট্রা কাজগুলো যে থাকে না সেগুলো তো করতেই পারি না।
তারপরেও তো কাপড় চুপড় অনেক অগোছালো হয়ে আছে, নোংরা হয়েও আছে, সেগুলোও কাচতে হবে, সেগুলো কালকে কাচবো, আজকে এই কাজগুলো সারি। আর এর সাথে অনেকগুলো কাজই সারছি। রাত্রে ওই ঘরের মেয়ের টেবিলটাও গুছাইছি, তারপর হচ্ছে র্যাকটাও গুছাইছি, সেগুলো আর শেয়ার করা হয় নাই, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, তারপরে রাত্রে রান্না বান্না ছিল, সেই কারণে আর শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, এত সুন্দর করে সমস্ত কিছু বার করে নিচে নিয়ে মানে যেটা যেখানে রাখবো সেটা গুছিয়ে কিন্তু আবারও রেখে দিচ্ছি। এত পরিমাণ বৃষ্টির জন্য না কোনো জামা কাপড়ই কাচতে পারছি না, কয়েকদিন হলো একদম জামা কাপড়গুলো ময়লা হয়ে আছে। তারপরে মেয়ের স্কুলের ড্রেসটাও রয়েছে, আর ওই দুই ঘরের বিছানা, যেহেতু কয়েকদিন দিদিরাও ছিল, আর এখন সমস্ত কিছুই কিন্তু আবার মানে এগুলো ধুয়ে তারপরে আবার গুছিয়ে আবার সংসারটা গুছিয়ে নিব। এই তো লোকজন আসলে কিন্তু একটু কাজটা বেড়েই যায়, আর লোকজন না আসলেও ভালো লাগে না। আর দিদি চলে যাওয়াতে না আমার মনটা একটু খারাপই লাগতেছে, ভালো লাগতেছে না। আর দুদিন থাকার কথা ছিল, তা থাকতে পারলো না, হচ্ছে ছেলে বাসায় চলে আসছে, একটু অসুস্থ সেই কারণে আর কি। তো যাই হোক চলে গেছে, আর কি করার। তো যাই হোক এত সুন্দর করে কিন্তু গুছিয়ে নিচ্ছি, মানে সব সময় যেগুলো ইউজ করি বাইরে যাই সেগুলাই না এর মধ্যে রেখে দিই, না হলে আমার তো ওরকম মানে ড্রেসিং টেবিলের ওরকম তো ডিজাইন করার তো নাই, ওই দেখা যায় নিচে যে ড্রয়ারটা থাকে ওর মধ্যেই রাখতে হয়, ওই দেখা যায় বসে আবার সেগুলো বার করতে হয়। সেই কারণে যখন মানে বাইরে যাই, মানে যখন তখনই তো বাইরে যাই, সবসময় জিনিসপত্রগুলো না এর মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। আর এমন সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখলাম যত হাত দিলেই জিনিসটা পাই, সেই কারণে আর কি। আর যেগুলা মানে নেব না, মানে এগুলা এখানে কিন্তু অকার্য জিনিসগুলো অনেকগুলাই আছে, সেগুলা না গুছিয়ে মানে সেগুলা ফেলে দিলাম, ফেলে দেবো আর কি, এগুলা আলাদা করে সাইড করে রেখে দিলাম। আর যেগুলা কাজের সেগুলা কিন্তু আবারও গুছিয়ে ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছি। রং উঠে গেছে বা হচ্ছে ভেঙে গেছে সেগুলোও না আমার মেয়ে হচ্ছে ড্রয়ারের মধ্যেই রেখে দিছে, সেগুলাই আমি বের করে ফেলে দিলাম। আর এই তো ড্রেসিং টেবিলের ভিতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু দেখি যে ধুলো ধুলো হয়েছে, সেই কারণে একটু মুছে আবার হচ্ছে জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এগুলো যেহেতু মানে সবসময় পরি না, মানে বাইরে যখন যাই, মানে ভালো কোনো অকেশনে যখন যাই তখন। আর হচ্ছে সব কিছুই কিন্তু আমার ওই বক্সের মধ্যেই রাখা থাকে। আর সমস্ত বক্স কিন্তু আমার এই যে ড্রেসিং টেবিলের ভিতরে, মানে যেগুলো আমি সবসময় পরি না আর কি, সেগুলো আমি বক্সের মধ্যেই রেখে দিই। আর সবসময় যেগুলো ইউজ করি বাইরে টাইরে যাই, সবসময় তো ওরকম সাজগোজ করা হয় না, আর আমরা একটু সাজগোজ কমই করি, যেহেতু ঘরের মানে সংসারটাকে নিয়েই ব্যস্ত থাকি, সেই কারণে আমার সাজগোজ বেশি একটা পছন্দও হয় না, আমি অত সাজগোজ করিও না। শুধু মেয়েটা আছে এখনকার মেয়ে, আর হচ্ছে ওরা ওর জন্যেই যা কিছু কেনাকাটা করা থাকে ওর জন্যেই।
বেশিরভাগ। তারপরেও যেহেতু মেয়েটা একটু নাচ শিখছে, আর তখন তো নাচ শিখতে নিলে তো অনেক কিছুই কিনতে হয়, আর সেগুলো অনেক কিছুই কেনা আছে, সেগুলো এখন যেহেতু নাচটা আর করছে না, বন্ধ করে দিচ্ছি, এখন যেহেতু বড় হচ্ছে সেই কারণে আর নাচটা করতে দেই না। এ তো সেইগুলাই কিন্তু বক্সের মধ্যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কিন্তু আমি ড্রেসিং টেবিলের মধ্যেই রেখে দিছি। আর তারপরে তো আমার কিছু আছে সেগুলো আর কি। তো যাই হোক, এই তো এখন গুছিয়ে নিলাম আর ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিলাম। মাথায় দেওয়ার সবসময় যে কাঁকড়াগুলো থাকে, তারপর ভ্যানগুলো থাকে, সেগুলো এই বক্সের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর সমস্ত কাঁকড়াগুলো আমার ভেঙে গেছে, আর হচ্ছে সেই কয়েকটা কিনতেও হবে, যখন বাইরে যাব কসমেটিকের দোকানে তখন তো কিনতেই হবে। এখন নায়িকাই বলতে চলে, টুকটাক আছে আর কি। তো যাই হোক, যেগুলো ফেলে দিলাম সেগুলো এখন এই বক্সের মধ্যে রেখে তারপরে হচ্ছে ফেলে দেবো, ময়লার ঝুড়ির মধ্যে ফেলে দিব, কালকে হচ্ছে ফেলে দিয়ে আসবো। তো যাই হোক, এখন হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নেবো সুন্দর করে। ঝাড়ু দিয়ে নিলে কিন্তু এদিকের কাজগুলো আমার হয়ে গেছে। আর ওই ঘরের কাজগুলো সেগুলো তো আর শেয়ার করি নাই, সেগুলো হচ্ছে মানে ভিডিও আর চালু করি নাই আর কি। দেখো কতগুলা কিন্তু ময়লা হয়ে গেছে, এগুলা কিন্তু ওর মধ্যেই ছিল আর কি, সেগুলো আমি বেছে বেছে ফেলে দিলাম। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সেদিন যে আমরা ঘুরতে গেছিলাম সেদিন আকাশটা আর ওয়েদারটা এতটাই ভালো ছিল সেটা বলার মতো না, অনেক অনেকটাই ভালো লাগছিল আমাদের কাছে, সবার কাছে। আর এই তো নৌকায় উঠছি, এখন নৌকায় ভ্রমণ করবো একটু কিছুক্ষণ করে, তারপরে অন্য জায়গায় চলে যাব, এখানে আর থাকবো না। এখান থেকেই উঠছি হচ্ছে নৌকায়। আরও দু একজন নেবে মনে হচ্ছে, সে কারণে এই কাছে নিয়ে মানে ঘাটের পাড়ে নিয়ে ঠেকাবে। আর এই তো জলগুলো তো অনেক সুন্দর লাগছে, আর আকাশটার সাথে আকাশটা জাস্ট সেই রকম সুন্দর, অনেক অনেক সুন্দর বলার মতো না, এতই ভালো লাগছিল সেদিন। তো এই তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের যমুনা নদী। নৌকায় বসে বসে এদিকে হচ্ছে বাদাম খাচ্ছে একটু, আর হচ্ছে এই ওয়েদারটা দেখছি, এতই ভালো লাগছিল। তো যাই হোক, জলগুলা কিন্তু অনেক সুন্দর মানে দেখাচ্ছে আর কি, স্রোত যেহেতু এখন নদীতে সেই কারণে। আর এই নদীতে না মানে নৌকা তুলতে ভয়ও লাগে আমার কাছে, যেহেতু বিশাল বড় নদী, এর মধ্যে পড়ে গেলে কখনোই বাঁচতে পারবো না। সাঁতার তো জানি, তাও সেরকম না, আমার জল দেখে প্রচুর ভয় করে। তো এই যাই হোক, এই তো এখন কাছে নিয়ে এখন ঠেকাবে, দু একজন যদি আবার ওঠে এখান থেকে নেবে আর কি। আমরা যাইতে চাইছিলাম না, পরে হচ্ছে আবার উঠে পড়ছি নৌকায়।
আজকে এত সুন্দর বাতাস, আর হচ্ছে সেই কারণে গরমটা একদমই নাই, আর সেই কারণে চুলগুলো কিন্তু ছেড়ে দিয়ে গেছিলাম। আমি কখনো চুল ছেড়ে দেই না, আমার প্রচণ্ড গরম লাগে, কিন্তু আজকে গরম কম জন্য চুলগুলো ছেড়ে দিয়ে না বাতাসে একদম চুলগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এ দেখো সূর্য এখন ডুবে যাচ্ছে। আর আগে থেকে ভিডিওটা শুরু করতে চাইছিলাম, কিন্তু ভিডিও শুরু করতে করতে ভিডিও আর সূর্যটা ডুবে যাচ্ছে। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।